জানো প্রিয়, আজও তোমাকে খুব মিস করি। মনে পড়ে আমার সেই দিনের কথা। স্কুল লাইফে আমি যখন তোমার পিছু পিছু যেতাম, তুমি আমাকে কতই কথা বলতা। নিজের পড়া না পড়ে তোমার জন্য অপেক্ষায় থাকতাম বসে রাস্তার মোড়ে। আজও মনে পড়ে সেই কথাগুলো। যখন তোমাকে আমি প্রথম প্রপোজ করি, তখন তুমি আমাকে কত একটি কথা শুনিয়েছিলে এবং স্যারের কাছে গিয়ে বিচার পর্যন্ত দিয়েছিলে। আজও ভুলিনি সেই কথাগুলো। অনেক পথ চেয়ে থাকতাম তোমার বসে। যখন তুমি রাস্তা দিয়ে যেতে তোমার পিছু পিছু যেতাম। যখন তুমি তোমার স্কুলে যেতে তোমাকে আমার ভালোবাসার কথা বলতাম, তুমি বলতা কোথায় তুমি আর কোথায় আমি। আজও আমার মনে পড়ে সেই কথাগুলো। যখন তুমি রাস্তা দিয়ে যেতা স্কুলে, তখন আমি পথের দিকে চেয়ে থাকতাম বসে আর তোমার কথা চিন্তা করতাম। আজ কোথায় তুমি, আজ কোথায় আমি। আজ তোমার বিয়ে হয়েছে এক বুড়ে বেটার সাথে। টাকার লোভে সব কিছু হয় না, বুঝলা প্রিয়? ভালো থেকো, সুখে থাকো সেই বুড়া বেটার ঘরে। আবার দেখা হবে হয়তো কোনোদিন তোমার সাথে। সেই দিন আমিও তোমাকে দেখিয়ে দিব আঙ্গুল দিয়ে চোখে চোখে চোখ রেখে। আশা করি আমার কথাগুলা অবশ্যই বুঝতে পারছো। যদি তোমার কাছে আমার এই ভিডিওটি গিয়ে থাকে তাহলে অবশ্যই তুমি বুঝবা। ধন্যবাদ। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবা। ভালো।